ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
দেখো আমি সব রং ফেলে দিয়ে তোমার রঙে শুধু ভুলে গেছি দিন গোনা।
দুদিন আগেই জানিয়েছিলাম মুক্তি পেতে চলেছে Dev Subhashree জুটির বহু প্রতীক্ষিত ছবি Dhumketu. এসে গেল আরও একটা দারুণ সুখবর। এবার ঠিক হয়ে গেল ধূমকেতুর মুক্তির দিন। না, প্রিয় জুটিকে বড় পর্দায় আবার দেখার জন্য বেশি দিনের অপেক্ষা করতে হচ্ছে না। আগামী ষোলোই মে মুক্তি পাবে kaushik Ganguly র পরিচালনায় বহু চর্চিত এই ছবি, যার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে জোর কদমে। চলছে পোস্ট প্রোডাকশনের কাজ এবং আছে আরও একটা দারুণ সুখবর, ছবির প্রমোশনে সব রকমভাবে থাকবেন Subhashree. হ্যাঁ, শোনা যাচ্ছে এমনটাই তিনি জানিয়েছেন। এখন দেখার Dhumketu মুক্তির আগে প্রমোশনে কি কি চমক থাকে, এবং কে না জানে দেবের ছবি মানেই প্রমোশনে থাকে নিত্য নতুন চমক।